লজ্জা পাচ্ছি আর কেন কাকুটা দেখছো এইভাবে দীঘা। যদি তোমাদেরও মনে হয় যে এখান থেকে ঘুরে যাবে তো আমাকে মেসেজ করতে পারো আমাকে। হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel. And আজকে তোমরা দেখছো why Dipu, কেন দীপু তোমরা দেখো তো দেখো দেখো এই জন্যই দেখো। যাই হোক, তো সকালবেলায় ফ্রেশ হয়ে চলে এসেছি আমাদের আর কি, একটু ঘুরছি, ফ্রেশ এয়ার নিচ্ছি আর কি, বলতে পারো যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে টড়তে তো সবসময় বসি, সেই ভালো লাগছে না। তো আজ ভাবলাম একটু তোমাদেরকে একটু আমার গ্রামটা দেখাই আর কি, আমাদের গ্রামের পরিবেশটা কেমন না কেমন। তো লজ্জা পাচ্ছি আর কেন কাকুটা দেখছো এভাবে। তো আজ মেন যেটা আমার ব্লগের টপিক সেটা হলো যে আমার গ্রামের রিভিউ। অ্যাকচুয়ালি গ্রামটা কেমন দেখাবো, তো তোমাকে অনেক কিছু দেখানো আছে আমার গ্রামটা অ্যাকচুয়ালি কেমন, কতটা সুন্দর। আমার গ্রামে সুন্দর, কিন্তু যাই হোক তবুও বলছি। আর যেটা সবথেকে বড় জিনিস, যে সর্ষের ভেতর ভূত বলে, বা সর্ষেকে দূর থেকে দেখতে অনেক ঘন দেখায় কিন্তু কাছে গেলে মনে হয় যে ফাঁকা টাকা, যায় হোক অনেকে অনেক কিছু বলে যায় না। তো ওই টাইপসের সর্ষে খেতেও দেখাবো আজকে। তো চলো আমার সঙ্গে, দেরি কিসের, চলো। দেখো ইয়ার, প্রথম প্রথম ভ্লগ করছি, ঠিক আছে, তো একটু লজ্জা পাচ্ছে। সবচেয়ে বড় কথা আমার যেটা আমার যেটা মনে হচ্ছে এখন একটু লজ্জা পাচ্ছে। অ্যাকচুয়ালি যখন ফোনে সবাইকে দেখি বড় বড় ইউটিউবারদের বা যারা বড় বড় ভ্লগার, যা তাদের যখন দেখি আর কি,
তাদের যখন দেখি আর।
কি
<laughs> Yeah, boy.
মনে হয় যে না ভ্লগ খুব সহজ, খুব ইজি জিনিস। কিন্তু এখন যখন আমি ট্রাই করছি বাইরে বেরিয়ে এটা, মানে তখন আমার মনে হচ্ছে যে না ভাই, যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। তো তবুও চেষ্টা করছি। তো তোমরাও যারা ভাবছো যে শুরু করবে আর কি ব্লগিং বা যাই হোক একটা কন্টেন্ট ক্রিয়েটার হবে বা যাই তোমরা শুরু করো না কেন, তোমরা চেষ্টা করো বা সেটার জন্য শুরু করে দাও আর কি, ভেবো না, ভাবতে থাকলে ভাই ভেবেই যাবে,
আচ্ছা।
শুরু করে দাও। আর দেখতেই পাচ্ছ, দেখতে থাকো।
Hey, do you wanna come round now? Say around half past five. Stay until the morning, then I carry on and live my hollow life. Did you really take my soul? Came and then you left a hole. Shot me in the late night, bleeding out in plain sight, running with the heart you stole. You got your desires, always starting fires. Losing sleep, I'm in too deep, I'm hiding my.
যেটা সবথেকে বড় বিষয় বা সবথেকে বড় যেটা কথা সেটা হলো যে আমরা তো এখন, আমরা নয় মানে আমি সবার কথা বলছি না, আমার কথা বলছি। তো আমার কাছে কোনো ওই যে বলে না কি বলে ওটাকে, ট্রাইপড, ট্রাইপড বা মাইক টাইক যাই হোক, তো এসব তো কিছু নেই। তো হয়তো এই ভিডিওগুলো দেখতে তোমাদের একটু নয়েজ মনে হবে, একটু মনে হবে যে ভ্যার ভ্যার করছে বা চারিদিক থেকে অনেক রকমের সাউন্ড, তো এগুলোকে প্লিজ একটু অ্যাভয়েড করো, প্লিজ প্লিজ, এটাই খালি রিকোয়েস্ট যে এগুলোকে একটু অ্যাভয়েড করো, বাদ বাকি যেটা এত সুন্দর ভিউ এটাকে এনজয় করো আমার মতো, জাস্ট ফ্রেশ এয়ার। আহ wow.
ওকে, একটা জিনিস আমি ভালো করে ক্লিয়ার করে দিই, সেটা হলো আমার পিছনে এখন তোমরা একটা ভেড়ি দেখতে পাচ্ছ। হ্যাঁ, ভেড়ি মানে একটা যে বড় মতো যে এই যে যে জলের যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের এখানকার মানে বিখ্যাত আর কি। এখানে বিকেল টাইমটা হলে আর কি যারা কি বলে ওটাকে, যারা প্রেম করে, ঠিক আছে, পুরো একদম গোদা বাংলায় বলছি, যারা প্রেম করে, ঠিক আছে, যাদের একটু পীড়িত আছে, তারা কি করে এখানে এসে একটু লাইক দীঘা ফিলিংস নেয়। দীঘা তো নেই, কী করবো, এটা হচ্ছে গরিবের দীঘা। তো ওই দীঘা ফিলিংস নেয় এখান থেকে যারা আসে আর কি। আর আমি আসি না,
अच्छा।
সত্যি আমি আসি না, আমি বাইরেই বেরিই না ঘর থেকে। তো এখানেই মাঝে সাঝে আসি। আর আজ হঠাৎ মনে হলো যে চলো একটু দেখাই তোমাদের আমার গ্রামটা, আমার পরিবেশটা, আর সকালে একটু ফ্রেশ এয়ারটা। তো দেখো এই যে লাইক দীঘা। আর যদি তোমাদেরও মনে হয় যে এখান থেকে ঘুরে যাবে তো আমাকে মেসেজ করতে পারো, আমাকে ইনবক্সে কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো দেখো,
Hey, y'all, come look at this.
let's do it. Yeah, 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 yeah. Yes, যাক একটু ভাল লাগছে, আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে ভিডিওটা। তো ভিডিওটা এইভাবেই লাস্ট অবধি দেখো, আর শেষে আমি তোমাদের যেটা বলেছি, কথা দিয়েছি, সেটা আমি দেখাবো, সেটা আমি দেখাবো। সেটা হলো কি বলো ওটাকে, ভুলে আমি কি দেখাবো আমি ভুলে যাচ্ছি। হ্যাঁ, সর্ষে ক্ষেত, মনে পড়েছে, সর্ষে ক্ষেত। তো তোমরা দেখো লাস্ট অবধি ভিডিওটা, আর কিছুক্ষণ বাকি আছে, প্লিজ এতক্ষণ তো দেখে ফেললে, আর একটুখানি দেখে নাও না হয় কি আছে, গরিবের ব্লগ। আর যদি ভালো লাগে তো সেটা শেষে বলবো। তো চলো এবার দেখাই তোমাদেরকে সর্ষে ক্ষেত। এ বাবা, আর কতক্ষণ লাইভ গিয়ে নয়। গান্ডু, গান্ডু, এই যে গান্ডু বন্ধু আমার।
Oh my God!
আস্তে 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 অনেকক্ষণ হেঁটেছি বলতে পারলে, প্রায় দশ মিনিট মতো হেঁটেছি। আর তোমাদের ভাই যেটা কথা দিয়েছে কথা রাখবে, কথা দিয়েছি ভাই কথা রাখবো। তো এমন কোনো নয় যে আমি ভিডিও স্কিপ করে চলে যাবো, যেটা বলেছি সেটা না দেখে চলে যাবো, তো না, এমনটা নয়, আমি কথা দিয়ে কথা রাখি, ঠিক আছে? ইতিমধ্যে আমার খুব লজ্জা পাচ্ছে, আমাকে সবাই দেখছে, কিন্তু না, জোশ জোশ। তো let's ready start. দেখো এই যে দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেত, খুব ঘন, খুব ঘন, কিন্তু মাঝখানে নিয়ে যাবো দেখবে সব ফাঁকা। দেখো দাঁড়াও।
A few moments later.
অত কেউ ভাবে না, কিন্তু গ্রামের দিকে বলবে ভাই ভাই তুই কি মানে গালাগালি পারে বললাম না, তুই কি পাগলা ড্যাস, আমাকে এটাই বলবে লোকে। যাই হোক, তো তাও আমি দেখালাম করে রিভিউটা আর কি আমাদের গ্রামের। দেখো এত সুন্দর, আর এই সর্ষে ক্ষেত তো দেখলেই। যাই হোক, তো দেখো ভাই এত এতক্ষণ ধরে টাইম ওয়েস্ট করে এত কষ্ট করে যাই হোক তোমাদের একটু একটু তোমায় দেখাতে পারলাম বা একটু এন্টারটেইন করতে পারলাম, তো তার জন্য ভাই প্লিজ সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটা। যদি ভালো লাগে তো, আমি বলবো না জোর করবো না, যদি ভালো লাগে তবেই তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে, আর পাশে দেওয়া বেল আইকনটা তো অবশ্যই প্রেস করবে। আমার বলতে একটু আটকাচ্ছে কারণ মুখে একটা চুইংগাম আছে। যাই হোক, তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক তো অবশ্যই করবে, আর কমেন্টস করতে ভুলবে না যে আমি কেমন ব্লগস করছি বা না করছি। তোমাদের কমেন্টস বা লাইক বা শেয়ার সাবস্ক্রাইব যাই বলো না কেন, আমাকে ওটা মোটিভেট করবেই করবে, ঠিক আছে? নতুন নতুন ব্লগার ভাই, একটু তো একটু তো সাপোর্ট করো ইয়ার। যাই হোক, আমার যারা বন্ধুরা দেখছিস তাদেরকে ওটা বলছি, প্লিজ একটু সাপোর্ট করে দে প্লিজ, আর একটু শেয়ার কর সবাইকে। আর এটাই ব্যাস, এন্ড এন্ড।